আরটিআর লাগবে, ইগনিটর লাগবে, গ্ল্যামার লাগবে, হাং লাগবে, এফজেড লাগবে, কি বাইক লাগবে আজকে সব বাইক আছে ভাই। সাউন্ড 100 100 সাউন্ড। এই হায় রে, পড়ে গেছে রে, পড়ে গেছে রে, পড়ে গেছে রে, এই দৌড় দৌড় দৌড়।
এই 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 সবাই একটু শেয়ার করেন, সবাই একটু শেয়ার করেন। আবার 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 বসে দেখেন, আবার বসে।
আকিল ভাই, ভাই 12,000 টাকা বাইকটা আছে, দেখাবেন না ভাই?
ভাই 12,000 টাকা বাইক আছে।
ও ভাই 12,000 টাকা বাইক আছে ভাই, আজকে মাথা নষ্ট হয়ে যাবে, 12,000 টাকা বাইক দিচ্ছি, দেখেন না।
এত বাইকের কালেকশনের ভিতর থেকে মাত্র 12,000 টাকা বাইক দিবেন না?
অবশ্যই ফ্রি বাইক 100% দিতে সুযোগ আছে ভাই। আজকে এমন রেটে গাড়ি দেবো ব্যবসায়ীরা রাগ করবে, ব্যবসায়ীরা রাগ করবে আজকে ভাই।
ব্যবসায়ীরা না করবে,
এই বাইক ফ্রি ফ্রি ফ্রি, এই লাল গাড়ি ফ্রি, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা, ফ্রি ফ্রি ফ্রি।
ফ্রি বাইক চলে আসছে কিন্তু। আচ্ছা আচ্ছা, ফ্রি বাইক আমরা
এটা হাং ডাবল ডিস্ক এবিএস ব্রেক, 2022-এ কিনা 21-এর মডেল, পালসার, বাজাজ পালসার, পালসার এটা ভাই একদম টিপটপ কন্ডিশনে আছে, ডিজিটাল নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, ফার্স্ট মালিকের বাইক।
পালসার
ভাই আমি কথা বলবো না, গাড়ি কথা বলবে।
গাড়ি কথা বলবে।
যে আমি আসি, আমি স্টার্ট নিচ্ছি, আমার সেলফ হচ্ছে। হ্যাঁ ভাই, এটা মার্কেট প্রাইস 2 লাখ 2.5 লাখ টাকা, বেডি বাইক গুলা দিবে শুধুমাত্র 85,000 টাকায়। সেলফে সেলফে চাপ দিয়ে নেবেন, আমি না ভাই, গাড়ি কথা বলবো। দুটোর নতুন যা যা আছে এই আরটিআর এর সব নতুন মাল ভাই।
ওকে, 75,000।
75,000 টাকা 2020-এর গ্লামার, ঢাকা মিরপুর ব্যাটারি নাম্বার করা ভাই।
মাথা বাগান আজকে ভাই, আরটিআর এর বাগান
আরো একটু আছে আরটিআর। হ্যাঁ ভাই, আজকে আরটিআর এর মেলা ভাই, আরটিআর এর মেলা, সেলফ দিয়ে দেখিয়ে দেবো ভাই। 78,000 টাকা 18 মডেলের রান ভাই, digital meter, running meter, running self, সবকিছু রানিং অবস্থায় আছে। চাকা দুটো কন্ডিশনও মোটামুটি ভালো। এটা একটা দিবে বিডি ব্যাগ শুধুমাত্র 62,000 টাকা। কেন মাথা, আর এটা কিন্তু 100, জি এটা 125 সিসির গাড়িটা ভাই, এটা 110 না।
হচ্ছে এক্স কানেক্টেড মাথা, এটা কিন্তু অরিজিনাল মাথা। কিন্তু ডিসকভার
ডিসকভার, ডিসকভার এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, one test showroom file, Discover 100। হ্যাঁ, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনের কাজ না, সেলফ স্টার্ট। এটা পাবে অনলি 50,000 টাকায়, অনলি 50-এ ডিসকভার।
50,000 অন টেস্ট আর ভার্সন 2 মেটাল লাগানো কিন্তু।
মিটারটা দেখেন, ভার্সন 2 মিটার, 7,000 টাকা মিটারের দাম ভাই। টিভিএস মেট্রো, চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো, এটা কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা।
আচ্ছা,
হ্যাঁ, এটা 10 বছর ফুল টাকার কাগজ, এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, অনলি 26,000 টাকায়।
26,000 টাকা, 12,000 টাকা যে বাইক ফ্যান্সি
12,000 টাকার বাইক, হ্যাঁ 12,000 টাকার বাইক। এটা হচ্ছে ক্যাপরেসার, ক্যাপরেসার বলেন যেটাই বলেন, একবারে টিপটপ কন্ডিশন আছে।
ক্যাফে রেসার ফ্যান্সি।
ইঞ্জিনটা ভাই বাটার স্মুথ।
কোন কি আপনি 12,000 টাকা বাইক পাওয়া যায় নাকি?
আজকে শুধু কি 12, আজকে বাইকের মেলা ভাই, কি বাইক লাগবে, আরটিআর পালসার কি বাইক লাগবে, আজকে সব বাজারে সব বাইক আছে। আছে কিন্তু আর ভাই মাত্র 85,000 টাকার ভাই।
85,000 টাকায় আর 5।
আজকে কি বাইক লাগবে, সব বাইক আছে, কি লাগবে ভাই আজকে?
সমস্ত প্রকার বাইকের কালেকশন ইনশাআল্লাহ আছে। সবাই লাইভটা দ্রুত জয়েন করে ফেলেন আর দ্রুত হচ্ছে শেয়ার করে দেন, সবাই শেয়ার করবেন।
আজকে
আর শেয়ার করলে কিন্তু ফ্রি বাইক জেতার সুযোগ রয়েছে। কোন দিক দিয়ে বাইরে পারবেন না তো, না সাপ্লাই কিন্তু
বাড়িতে পারেন না ভাই, আজকে গাড়ি বেশি। ক্যাপরেসার বাইক ভাই, ক্যাপরেসার,
ক্যাফে রেসার বাইক দিবে মাত্র 12,000 টাকায়।
ক্যাপরেসার কেজিএফ যেটাই বলেন এটাই, এটা ভাই মাত্র 12,000 টাকায়। একটা পাড়া দিবে, এক পাড়া স্টার্ট না নিলে পরে বলবেন ভাই।
আচ্ছা আচ্ছা, খালি সেলফের দেওয়ার সাথে সাথে কিন্তু আগুন,
ভাই এটা হচ্ছে পুরো আগুন আগুন আগুন, মাথা নষ্ট করে আগুন। 12,000 টাকা দিয়ে দিছি ভাই। দেখেন না ভাই, কি করে ভাই, মাথা নষ্ট করা গাড়ি ভাই।
আরে
এই দেখেন একবারে A to Z সব ওকে, দেখেন না চাকা দুটো সব ওকে, চাকা দুটো সব ওকে, খালি নিবেন আর চালাবেন, মাথা নষ্ট করা ভাবে চালাবেন।
সব কিছু কিন্তু ওকে আছে। আমি ভাই টান দেন
সাউন্ড 100 100 সাউন্ড।
এই এই এই
এই হায় রে, পড়ে গেছে রে, পড়ে গেছে রে, পড়ে গেছে রে, এ দৌড় দৌড় দৌড়, অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট ভাই, হাত পা ব্যথা পেয়েছেন?
হাই হাই রে, ভাইটা পড়ে গেছে, আমার ভাইটা পড়ে গেছে, পড়ে গেছে।
আরে কি এর? না না, হ্যাঁ, না।
মানে আজকে ভাই খুশির ঠেলায় অ্যাক্সিডেন্ট করে ফেলছে।
দেখ এটা কিন্তু মাত্র
ভাইরাল, এটা ভাইরাল, এটা ভাইরাল, এই ভিডিও ভাইরাল।
ভাইরাল।
ভাইরাল ভাইরাল আজকে।
সবাই একটু শেয়ার করেন, সবাই একটু শেয়ার করেন। আবার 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 বসে দেখেন, আবার বসে। কি রে ভাই, কি করতেছে ও?
আমার এইবার হচ্ছে বড় রাইডার, হ্যাঁ বড় গাড়ি দিয়া স্ট্যান্ড করে তো, এটা ছোট গাড়ি ভাই।
12,000 টাকায় বাইক দেওয়া হবে, তাছাড়া কিন্তু 22 23 25
12,000 টাকার বাইক কিন্তু পড়ে গেছে, ভাঙ্গে নেই ভাই, দেখছেন তো ভাই, পুরা মজবুত একটা বাইক 12,000 টাকা দিছি আজকে।
ভাগ নাই।
আজকে এমন রেটে গাড়ি দেবো ব্যবসায়ীরা রাগ করবে, ব্যবসায়ীরা রাগ করবে আজকে ভাই।
ব্যবসায়ী না করবে।
ভাই ফোরভি, ভাই ফোরভিটা দিয়ে শুরু করি নাকি?
4B, হ্যাঁ 4B দিয়ে শুরু করছি।
ভাই ফোরভি দিয়ে শুরু করার আগে লোকেশনটা বলে দেই।
হ্যাঁ শিওর।
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ নাম করা ব্রিজ। আর এই ঘোড়াশাল ব্রিজ এসে বলবেন কলাপাড়া এবিএল গার্মেন্টস যাবো, এটা এসে বিখ্যাত গার্মেন্টস এবিএল গার্মেন্টস।
গার্মেন্টস।
এখানে একটাই গার্মেন্টস, এই গার্মেন্টসে প্রায় 7-8 হাজার শ্রমিক।
আচ্ছা আচ্ছা
আর এই গার্মেন্টসের সামনে আমাদের showroom BD bike gallery. Ghorashal bridge থেকে 2 মিনিট লাগবে ভাই, 1 কিলো রাস্তাও না, হাফ কিলো রাস্তা, 2 মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর এবিএল এর সামনেই আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই খোলা থাকে। এই এসে ব্যাগ ফ্রি ফ্রি ফ্রি, এই লাল গাড়ি ফ্রি, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা, ফ্রি ফ্রি ফ্রি।
ফ্রি বাইক চলে আসছে কিন্তু। আচ্ছা আচ্ছা, ফ্রি বাইক আমরা পরে দেখাবো, আগে এই বাইকগুলো দেখাই।
ঠিক আছে ভাই।
ওকে,
এই যে বাইক, এটা হচ্ছে 4B, হ্যাঁ 4B গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
4B
আর এটা হচ্ছে 2019-এর মডেল, 2019-এর মডেল।
19
প্রথম 2 বছরের কাগজ করা ছিল, পরবর্তীতে আরো একটি ট্যাক্স টোকেন আপডেট করা হয়েছে, মোট 4 বছর হয়েছে এই পর্যন্ত। হ্যাঁ, আর গাড়ির টাঙ্কি টুঙ্কিতে কোনো লিক সিক ফুটাফাটি কিছু নেই। আর ডিজিটাল মিটার, রানিং মিটার, মিটারে চলা 11,000 কিলো,
11,000 কিলোমিটার চলা।
11,000 কিলো চলা। এটা টেম্পারিং করা মিটার ভাই, এটা জেনুইন মিটার না। তবে আমরা 100% গ্যারান্টি সহকারে বলছি, আমরা টেম্পারিং করি না, আমরা কখনো মিথ্যা কথা বলি না।
আচ্ছা আচ্ছা
এটা 100% জেনুইন মিটার। আর যদি কেউ টেম্পারিং করে থাকে, আমাদের পূর্বে যার কাছে ছিল সে হয়তো বা টেম্পারিং করে রাখছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গাড়ির চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে 1 টাকার কাজ পাবেন না, মিস্ত্রি এনে চেক করে নেবেন।
চেক করে নেবে।
হ্যাঁ, ফার্স্ট মালিকের গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার, 4B red colour, 2019-এর model, পুরো আগুন একটা বাইক ভাই। এই বাইকটা দেবো আজকে ধামাকা অফারে, আজকে 1,22,000 টাকা দিছি, 1,22,000 দিছি।
কত? 1,22,000।
এটা হাং ভাই, এটা হাং, এটা হুন্ডা নয় ভাই, এটা হাং, হিরো হাং।
ডাবল ডিস্ক
হ্যাঁ, ডাবল ডিস্ক, 150 আর সেলফে সেলফে স্টার্ট। ব্যাটারিটা সম্ভবত একটু ডাউন আছে, আমি 100% সেলফ স্টার্ট করে দেবো, ঠিক আছে।
ওকে,
মিটারে চলা জেনুইন 36,000 কিলো, একবারে প্রথম মালিকের কাছ থেকে নেওয়া, একবার প্রথম মালিকের বাইক।
36,000।
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো সময় যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। নাম্বার করতে সমস্যা হলে আমাকে বলবেন, আমি নিজে নাম্বার করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হাং ডাবল ডিস্ক এবিএস ব্রেক, 2022-এ কিনা, 21-এর মডেল, 22-এ কিনা, ব্ল্যাক কালার একটি হাং।
21-এর মডেল 22-এ কেনা,
এই হাংটা পাবে ভাই, এটা one test showroom file, showroom file.
নাম্বার করা, auto file. Okay,
এই হাংটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে, কোনো দামাদামি হবে না, একদম অনলি 1,18,000 টাকায়, 1,18,000 দিয়ে দিচ্ছে আজকে।
1,18,000-তে। দেখেন পালসার,
পালসার, বাজাজ পালসার, পালসার এটা ভাই একদম টিপটপ কন্ডিশনে আছে, ডিজিটাল নাম্বার করে 10 বছর ফুল টাকার কাগজ, ফার্স্ট মালিকের বাইক, সকাল সন্ধ্যা কালার, হ্যাঁ একদম টিপটপ কন্ডিশনে আছে, চাকা দুটো কন্ডিশনও ভালো।
আচ্ছা,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল 68,000 টাকায়, অনলি 68,000 টাকায়।
68,000 টাকায়। ওকে,
ভাই আমি কথা বলবো না, গাড়ি কথা বলবে।
গাড়ি কথা বলবে।
যে আমি আসি, আমি স্টার্ট নিচ্ছি, আমার সেলফ হচ্ছে, হ্যাঁ আমি পারফেক্ট আছি, গাড়ি কথা বলবে।
আচ্ছা, ওকে,
একবারে টিপটপ কন্ডিশনে আছে, R15 এর মতো দেখতে। যারা অল্প টাকা একটা বাইক কিনে, আপডেট একটা বাইক কিনে, 20-এর মডেলের একটা বাইক কিনে নিজ নামে নাম্বার করে R15 এর ফিল নিতে চান, তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে এই বাইকটি ভাই।
কত ভাই?
এটা R15 বলেন, GSX বলেন, যেটাই বলেন ওটারই ফিল পাবেন এটাতে ভাই। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
ওকে, দাম কত?
গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। দামটা ভাই বলে দিচ্ছি শাকিল ভাই, দামটার আগে এটা কি কি আছে বলি ভাই।
হ্যাঁ বল।
এটা কিন্তু FI engine, FI engine 1 লিটারে অনেক কিলো মাইলেজ দিবে।
FI engine, right, double, okay,
Double disc CBS brake, double disc CBS brake, FI engine, একবারে টিপটপ কন্ডিশন আছে। 160 সিসি, 160 বা 65 সিসি হবে।
160। আচ্ছা,
চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে ভাই।
ওকে,
এই বাইকটা দিবে বিডি বাইক গ্যালারি শুধুমাত্র পানির দামে ভাই।
কত?
ভাই এটা মার্কেট প্রাইস 2 লাখ 2.5 লাখ টাকা, বিডি বাইক গ্যালারি দিবে শুধুমাত্র 85,000 টাকায়। ওই যে আজকে বাইক দিছি, মাথা নষ্ট করে দামে দিচ্ছি ভাই। হোয়াইট কালার বাইক, 19-এর মডেল, গাড়ি সেলফে সেলফে চাপ দিয়ে নেবেন, আমি না ভাই গাড়ি কোথা করবো, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নেবেন ভাই।
আচ্ছা, দাম
2019-এর মডেল, 2 বছরের কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে 1 টাকার কাজ নাই, পিস্টন গ্যারান্টি ভাই। হোয়াইট কালার, কালারটা একদম অরিজিনাল, 2019-এর মডেল। এই বাইকটা দিবে বিডি বাইক গ্যালারি শুধুমাত্র 72,000 টাকায়।
72,000 টাকায়।
19-এর মডেলের RTR 72,000 টাকা দিছি ভাই।
একটা দেখতে পাচ্ছি।
অ্যাপাচি RTR, আমার মুখে না, আমার মুখে না, আসবেন গাড়ি চালাবেন, যদি ভালো না লাগে এই RTRটা আমার পার্সোনাল RTR, আমার একবারে পার্সোনাল RTR।
আর আচ্ছা আচ্ছা,
এই RTRটাতে যত মাল আছে প্রত্যেকটা ইনটেক মাল আছে ভাই, অরিজিনাল মাল আছে।
মানে অরিজিনাল মাল।
গাড়িটা আপনি আসবেন, যখন টেস্ট রাইড দিবেন, আপনি টাকার বিনিময়ে গাড়িটা ফালাই ছেড়ে দেবেন না।
আচ্ছা আচ্ছা
আপনি গাড়ি চালাইলে বলতে বাধ্য থাকবেন আপনার বন্ধু রয়েছে, বন্ধু 10,000 টাকা পাঠা, আমি এই গাড়িটা নিয়ে যাবো।
আচ্ছা,
এত মজা পাবেন এই গাড়িটাতে ভাই। এটা হচ্ছে অ্যাপাচি RTR, একদম সবকিছু নতুন। চাকা দুটো দেখেন না ভাই, এক সুতার বিটগুলো যায় না, দুটো চাকার দাম 9,000 টাকা, সুতাগুলো এখনো যায় নাই।
9,000 টাকা সেটা। আচ্ছা,
চাকা দুটোর নতুন যা যা আছে এই RTR এর সব নতুন মাল ভাই।
ওকে,
চালা এক বিন্দু পরিমাণ সমস্যা পাবেন না, বিন্দু পরিমাণ ট্রাভেল পাবেন না ভাই।
দাম কত?
এত মজা ভাই। ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে, 25 পর্যন্ত আপডেট করা আছে ভাই, 2015-তে নাম্বার করা।
আচ্ছা,
এই RTRটা পাবে ভাই অনলি 75,000 টাকায় ভাই।
75,000।
এই RTRটা চালাবেন, চালায় দেখলে বলবেন দামটা কেন ভাই। ভাই হিরো গ্ল্যামার 2020-এর মডেল, 2020-এর মডেল, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, চাকা দুটো কন্ডিশন একদমই ভালো, ইঞ্জিনটা টোটালি আনটাচ, মিস্ত্রি এনে চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
2020-এর গ্ল্যামার একটা দাম আছে কত শাকিল ভাই বলেন?
20-এর গ্লামারের দাম আছে 1,10,000,
আজকে 20-এর গ্ল্যামার দিবে 75,000 টাকায়, 75,000 টাকা 2020-এর গ্ল্যামার, ঢাকা মিরপুর ব্যাটারি নাম্বার করা ভাই,
75,000। মাথা নষ্ট। মালিকানা পরিবর্তন করতে হবে তো?
100% মালিকানা পরিবর্তন করে দিব।
আর মালিকানা পরিবর্তন না হলে
ভাই গাড়ি রিটার্ন নিয়ে আসবেন, ফেরত রেখে টাকা দিয়ে দিব। আরো একটু অ্যাপাচি আরটিআর।
বাগান আজকে ভাই, আরটিআর এর বাগান,
হ্যাঁ ভাই, আজকে আরটিআর এর মেলা ভাই, আরটিআর এর মেলা, সেলফ দিয়ে দেখিয়ে দিব ভাই। আমি না ভাই গাড়ি কথা বলবে, আমি না গাড়ি কথা বলবো ভাই।
গাড়ি কথা বলবে রাইট।
শাকিল ভাই, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, 10 বছরের কাগজ
আচ্ছা, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, 10 বছরের কাগজ।
ভাই। ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার নিতেন, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, একবারে টিপটপ কন্ডিশন আছে।
আচ্ছা,
অ্যাপাচি একটা দিলাম 72,000 টাকায়, অনলি 72,000 টাকায় ভাই।
72,000 টাকা, হ্যাঁ
এটা হচ্ছে শুধু হিরো হাল 2018 মডেল। হ্যাঁ, 2018 model, digital number, smart card, 26 পর্যন্ত আপডেট, ফার্স্ট মালিকের বাইক, নাম transfer any time, red colour একটা বাইক। এই হাংটার দাম আছে অনেক টাকা দাম আছে ভাই, এটা বললে লাভ নাই ভাই। এই হাংটা বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি আজকের চমক, আজকের ধামাকা 78,000 টাকায়, 78,000 টাকা 18 মডেলের হাং ভাই।
78,000।
পাশাপাশি আছে Hero Ignitor, Hero Ignitor 2017 model, digital number, smart card, i3s technology add করা আছে এটাতে।
আচ্ছা, i3s IBS যেটাকে বলা হয়, 3 সেকেন্ড পরে গাড়ি অটোমেটিক বন্ধ হবে।
হ্যাঁ, গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি 62,000 টাকায়, অনলি 62,000 টাকায় ভাই।
62,000
Digital meter, running meter, running self, সবকিছু রানিং অবস্থায় আছে। চাকা দুটো কন্ডিশনও মোটামুটি ভালো। এই বাইকটা দিবে বিডি বাইক গ্যালারি শুধুমাত্র 62,000 টাকায়।
ইগনিটর।
ইগনিটর ম্যাক্স জেড, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন, একদম টিপটপ কন্ডিশন আছে, চাকা দুটো কন্ডিশনও ভালো, ঢাকার নাম্বার করা আছে।
আচ্ছা, এর পাশাপাশি ম্যাক্স জেড। আচ্ছা,
হ্যাঁ, এস পাওয়ারের ম্যাক্স জেড ডাবল ডিস্কের বাইক, এই বাইকটা নিতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে ঢাকার নাম্বার করা অনলি 62,000 টাকায়, অনলি 62, অনলি 62।
62-তে
এস পাওয়ারের এসকর্ট আর কি, যারা কোম্পানি, হ্যাঁ যারা বলি আমরা সংক্ষেপে, যেটা 110 সিসি যেটা আছে এসকানেটের মাথা, আর এটা কিন্তু 100, জি এটা 125 সিসির গাড়িটা ভাই, এটা 110 না, এটা সিসিটা একটু বেশি, দামটাও একটু বেশি।
যারা। আচ্ছা, এর এক্স কানেক্টের কিন্তু মাথা লাগানো হচ্ছে, এক্স কানেক্টের মাথা, এটা কিন্তু অরিজিনাল মাথা। আচ্ছা,
হ্যাঁ, আর এই গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে, এটা ওয়ান টেস্ট অবস্থায়, পিসিস টাকাটা একদম নতুন। এই বাইকটা নিতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে, এটা one test showroom file, file সহ অনলি 45,000 টাকায়, অনলি 45,000 টাকায়।
45,000 টাকায়, মাত্র 45,000 টাকায় 125 সিসি বাইক পাচ্ছেন।
জি, ডিসকভার, ডিসকভার এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, one test showroom file, Discover 100।
পাশাপাশি দেখবো ডিসকভার
হ্যাঁ, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনের কাজ নাই, সেলফ স্টার্ট, এটা পাবে অনলি 50,000 টাকায়, অনলি 50-এ Discover, one test showroom file.
50,000 on test, on test showroom file, মাত্র 50,000 টাকা বাজাজ ডিসকভার পাচ্ছেন। পাশাপাশি দেখবো কি
Knight Rider, Knight Rider, এটা হচ্ছে নাইট রাইডার, ঢাকার নাম্বার, এটা ডিজিটাল নাম্বার করা আর কি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
night. আচ্ছা,
এই বাইকটি পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 52,000 টাকায়, অনলি 52,000 টাকায়।
কত? 52,000 টাকায় ভার্সন 1 ডিজিটাল প্লেট,
ডিসকভার 100, এটার ইঞ্জিনটা টোটালি আনটাচ, 2014 মডেল, চাকা দুটো কন্ডিশনও ভালো, গাড়িতে এক টাকার কাজ নাই, কালারটা অরিজিনাল, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল। এই গাড়িটা নিতে পারবো অনলি 60,000 টাকায়, ডিসকভার 100 অনলি 60।
60,000 টাকায়। ডিসকভার 100% মাত্র 60,000 টাকায়। পাশাপাশি আর একটা ডিসকভার 150 সিসি
ডিসকভারের 150, এটা ঢাকার number, digital number, smart card, চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো, এটাও সেলফ স্টার্ট দিয়ে নেবেন। হ্যাঁ, গাড়িতে এক টাকার কাজ করতে হবে না, চাকা দুটো কন্ডিশনও মোটামুটি ভালো, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো।
সেলফ দিবে
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র, এটা ডিসকভারের 150 সিসিটা অনলি 58,000 টাকায়।
58,000-এ, 58,000 টাকা।
জি, অনলি 58, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড।
যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে।
মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি আরো একটা ডিসকভার, ডিসকভার তো অনেকগুলো আছে ভাই।
ভাই ডিসকভার, আজকে অনেকগুলো ডিসকভার আছে, বা ওইদিকে একটা ডিসকভার আছে ভাই।
আচ্ছা, ডিসকভার
এটা হচ্ছে ডিসকভার, হ্যাঁ ডিসকভার, এটা 100, এটাও 2014 মডেল। চাকা দুটো কন্ডিশন ভালো, এটা সেলফে সেলফে স্টার্ট দিয়ে নেবেন, গাড়িতে এক টাকার কাজ করতে হবে না।
14।
হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম 55,000 টাকায়, অনলি 55,000 টাকায়।
আচ্ছা, 55,000 টাকায়। ওকে, দেখেন মাত্র শেয়ার করতে হবে, শেয়ার করে মোবাইল নাম্বারের শেষের চারটা ডিজিট লিখবেন, যার ভাগ্য ভালো হবে ইনশাআল্লাহ সেই বাইক পাবেন।
জি, এটা আরকেএস বায়না হওয়ার কথা ছিল, জানি না হয়েছে কিনা, ম্যানেজার বলতে পারবে।
আচ্ছা,
এটা সেলফে সেলফে স্টার্ট, হ্যাঁ
ওকে, disc brake.
disc brake, disc brake, digital number, smart card, Dhaka metro number, 10 বছর ফুল টাকার কাগজ, আপডেট কাগজ।
আচ্ছা,
এই আরকেএসটা পাবে অনলি 48,000 টাকায়, অনলি 48,000 টাকায়।
48,000 টাকায়। আচ্ছা, তার পাশাপাশি FZS version 1।
পাশাপাশি আছে FZS version 1, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, এটাও কিন্তু সেলফে সেলফে স্টার্ট দিয়ে নেবে, গাড়িতে এক টাকার কাজ করা লাগবে না।
ওকে,
হ্যাঁ, মিটারটা দেখেন না, মিটারটা দেখেন, ভার্সন 2 মিটার, 7,000 টাকা মিটারের দাম ভাই।
সাউন্ডটা ভালো আছে, আর ভার্সন 2 মেটাল লাগানো কিন্তু,
চাকা দুটো নতুন ভাই, চাকা দুটো নতুন, 10 বছর ফুল টাকার কাগজ, ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
ভার্সন 2 লাগানো আছে আর ইঞ্জিনটা ভালো আছে। আচ্ছা,
এই বাইকটি পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি আজকের চমক, আজকের ধামাকা 72,000 টাকায়, অনলি 72,000 টাকায়।
72,000 টাকায়। দেখেন,
ভাই এটা আটিয়া
আচ্ছা
সেলফে সেলফে টাকা টাকা স্টার্ট, 10 বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল নাম্বার করা আছে, 10 বছর ফুল টাকার কাগজ করা।
আচ্ছা,
অ্যাপাচি এয়ারটেল, এয়ারটেলটা নিতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে একদম ফিক্সড এন্ড ফাইনাল অনলি 70,000 টাকায়, অনলি 70,000 টাকায়।
70,000 টাকা। ডিসকভার মডেল
বাজাজ ডিসকভার, বাজাজ ডিসকভার এটা হচ্ছে 125, 125, ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
25,
এই ডিসকভারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি 58,000 টাকায়, অনলি 58,000 টাকায়।
58,000-এ। মাথায় পাশাপাশি দেখতে পাচ্ছি সিবিজেড এক্সট্রিম,
সিবিজেড এক্সট্রিম গাড়িটা ভাই মারাত্মক একটা গাড়ি, এটা 10 বছর ফুল টাকার কাগজ, গাড়িটার তেল নাই শাকিল ভাই, একবারে সেলফে সেলফে স্টার্ট, হ্যাঁ সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে। মিটারটা দেখেন, রানিং মিটার, সবকিছু রানিং অবস্থায় আছে ভাই।
লাগানো আছে, কেন কু করে গে ভাই, খালি কান্নাকাটি করে গে, ইন্ডিকেটর লাগানো আছে।
এটা হচ্ছে ইন্ডিকেটর সব সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার। যারা অল্প টাকা একটা বাইক কিনে রাইড শেয়ার পাঠাও, ওভার শেয়ার করতেছেন, তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে। এটা হচ্ছে সিবিজেড এর এক্সট্রিম, এই সিবিজেড এক্সট্রিম পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 45,000 টাকায়।
কত দাম? 45,000 টাকায়।
টিভিএস মেট্রো, চাকা দুটোর কন্ডিশন মোটামুটি ভালো, এটা কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা, হ্যাঁ এটা 10 বছর ফুল টাকার কাগজ, এটা digital number, smart card, digital smart card.
আচ্ছা, digital plate smart card
এটা একটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি 42,000 টাকায়, অনলি 42,000 টাকায়।
42,000-এ, মাত্র 42,000 টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস মেট্রো। পাশাপাশি আরো একটা মেট্রো আছে লাল কালার।
জি, টিভিএস মেট্রো লাল কালার, এটা digital smart card, Dhaka metro number. হ্যাঁ, এটা টিভিএস মেট্রো লিটারে 60 কিলো বলে কোম্পানি, কম বেশি হতে পারে, মেনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টিভিএস মেট্রো মাইলেজের রাজা, এটা পাবে অনলি 45,000 টাকায়, অনলি 45,000 টাকায়।
45,000-এ, মাত্র 45,000 টাকা পাচ্ছেন কিন্তু ওই সুন্দর বাইকটা।
জি, এটা টিভিএস এর আরো একটি বাইক আছে, হ্যাঁ এটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবে।
গাড়িতে এক টাকার কাজ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আর এই বাইকটি পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ওয়ান টেস্ট অবস্থায় শোরুম ফাইল সহ 40,000 টাকায়, অনলি 40,000 টাকায়।
মাত্র 40,000-এ। 40, 42 আর 45।
40, 42, 45। এই যে এটা হচ্ছে বুলেট, রানার বুলেট, রানার বুলেট, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার করা, চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না।
আচ্ছা আচ্ছা, বুলেট। আচ্ছা,
এই বাইকটা পাবে অনলি 32,000 টাকায়, অনলি 32,000 টাকায়।
মাত্র 32,000 টাকায়
ভাই ফ্রিডম, ফ্রিডম এলএমএল 125, 125 সিসি গাড়ি, চাকা দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
ফ্রিডম। আচ্ছা,
হ্যাঁ, এটা 10 বছর ফুল টাকার কাগজ। এই বাইকটা পাবে ঢাকার নাম্বার, এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি 26,000 টাকায়, অনলি 26,000 টাকায়।
26,000 টাকা, 26,000 টাকা ফ্রিডম এলেভেন।
জি, আর একটু ফ্রিডম এলএমএল আছে, এটা ফ্রিডম এলএমএল, এটা হচ্ছে 10 বছর ফুল টাকার কাগজ করা, চাকা দুটো কন্ডিশন ভালো।
আচ্ছা, তার পাশাপাশি আরেকটা ফ্রিডম আছে। আচ্ছা,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি 22,000 টাকায়, অনলি 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা
যে যেখান থেকে আসেন নরসিংদী গাড়ি থেকে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন, আর ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া এবিএন গার্মেন্টস যাবো, এবিএন গার্মেন্টস এর সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। হ্যাঁ, যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো বাইক নিতে পারে। ভাই এটা হচ্ছে ওয়ালটন, 10 বছরের নাম্বার করা, 80 সিসির বাইক।
ওয়ালটনের।
তাহলে মাইলেজটা যে এক হুজুরের কাছ থেকে নেওয়া গাড়িটা, হুজুর বলছে 60 কিলো মাইলেজ পাইছি, 50-60 50-60 সবসময় পাইছি।
আচ্ছা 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 আচ্ছা,
যাই হোক, হুজুরের কথা মিথ্যা হবে না আশা করি। এই ওয়ালটন গাড়িটা নিতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি ফ্রি,
ফ্রি, একদম অনলি ফ্রি। তবে ফ্রি বাইকটা, এই বাইকটা যদি ফ্রিতে কেউ নিতে চান, আমি আবারও বলছি, ভালো লাগলে শেয়ার করবেন, না লাগলে করার দরকার নাই। কষ্ট করি, কষ্টে যদি মূল্য দেন তাহলে শেয়ার করে দিয়ে, শেয়ার করে আপনার মোবাইল নাম্বারের শেষের 4টা ডিজিট আপনি লিখে যান। এই বাইকটার যদি সে বিক্রিও করতো, যদি ফেলে দিয়েও বিক্রি করতো, তাহলে তো 10,000 টাকা দাম ছিল।
চোখ বন্ধ কইরা।
চোখ বন্ধ করে 10,000 টাকা কিন্তু দাম ছিল, বাট এটা কিন্তু আপনাদের ভালোবাসার কারণে ফ্রিতে বাইক দিচ্ছে রে। আচ্ছা, তার পাশাপাশি দেখো 12,000 টাকা যে বাইক, ফ্যান্সি,
12,000 টাকার বাইক। হ্যাঁ, 12,000 টাকার বাইক। এটা হচ্ছে ক্যাপ্রেসার, ক্যাপ্রেসার বলেন যেটাই বলেন, একবারে টিপটপ কন্ডিশন আছে।
ক্যাফে রেসার ফ্যান্সি।
ইঞ্জিনটা ভাই বাটার স্মুথ, এক টাকার কাজ করা লাগবে না, এক বছর চালাইলেও একবারে টিপটপ কন্ডিশন আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই বাইকটা পাবেন অনলি 12,000 টাকা। আমি আবারও বলে রাখি, যারা কুরিয়ারে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, যে কোনো প্রান্তে 1 কিলো হোক আর 1000 কিলো হোক আর 100 কিলো হোক, 3000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। আর যদি কোনো ভাই কন্ডিশনে নিতে চান 10,000 টাকা বাধ্যতামূলক বায়না দিতে হবে।
কাগজপত্র প্রত্যেকটা ঠিক থাকবে, যেটা যা দাম বলা হয়েছে প্রত্যেকটা দাম কিন্তু ফিক্সড। আসার পরে কিন্তু উনি 5 টাকাও সম্মান করে না।
জি।